জানিয়ে দেবো এইমাত্র পাওয়া হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। এত সময় শুনলেন আপনারা, হয়তোবা বিভিন্ন ভিডিও দেখলেন এবং শুনলেন। আমার এই তথ্য বের অর্থাৎ যে নিউজটি জানতে পারবেন, জানলে অবাক হতে বাধ্য হবেন। আমি এখন আছি বাংলাদেশে পুকুরের পাড়ে। সবুজ শ্যামল একটি দৃশ্য আমি অনুভব করতে পারছি, কি সেটা বলি। পাশে পুকুর, পুকুরটি ঠান্ডা পানির একটা বাষ্প, আশেপাশে হাঁসের কিচিরমিচির আওয়াজ, কিচিরমিচির আওয়াজ। সেই সাথে সাথে আমি দেখতেছি ওই দূরে খাজুর গাছ। সব মিলিয়ে আমাদের বাংলাদেশ যদি বলি কেমন এগোয়। আগে ছিল ঋতুর দেশ, কিন্তু এখন ঋতু বলে কোনো কিছু নাই, এখন সব একই রকম হয়ে গেছে। তো যাই হোক, আমাদের নিউজ, আমাদের চ্যানেল জেলা প্রতিনিয়ত যুক্ত, অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আমরা যে এই রকম খোলা আকাশের নিচে বসে নিউজ করতেছি সেগুলো আপনারা দেখছেন। আর আপনারা কত সুন্দর মানুষ, কোনদিন আপনাদের নোবেল দেওয়া উচিত। তো যাই হোক, সর্বশেষ একটা কথাই বলবো, আগামীর বাংলাদেশ আমাদের ইসলামিক বাংলাদেশ হতে চাই এবং সামনে যে নির্বাচনটা ভালোভাবে হোক, এটা কিন্তু আমরা চাই। আমরা চাই না নির্বাচনটা খারাপভাবে হোক, কারণ পূর্বে 15 বছর ফেসিস্ট সরকার যা করে গেছে আমাদের জন্য সেটা ভালো কিছু না। এবার সামনে যে সুযোগটা আসছে ভালো কিছু করার জন্য, সেটা কিন্তু আমাদের অবশ্যই কাজে লাগাইতে হবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।